কোথায় বাড়ি আম্মু?
এই তো দক্ষিণ
স্যার?
দক্ষিণ
দক্ষিণ বহিরা
দক্ষিণ বাড়িটা।
ভাগ্যবন্তপুর দক্ষিণ
তোমার অভিভাবক এসছেন, আপনি একা এসছেন?
ভাগ্যবন্ধ।
বাপি এসছে।
বাপিকে? ও আপনার মেয়ে, মাশাআল্লাহ। এলে এটা মিষ্টি খাবি, আর তুই যেন প্রফেসর হয়ে একবার, ঠিক আছে, আমার আবার একবার মিষ্টি খাওয়াবি, কাঁদবি না একদম।
না না
ও বলে না, আপনার কাছে বলে খানিকটা স্বস্তি পেয়েছে না, ও কাঁদছে ওটা আনন্দের।
না না, কাঁদবে কেন আমরা? আচ্ছা, আলহামদুলিল্লাহ,
ও আমি অনেক সময় ধরে ওই প্রশ্নটা করার পর থেকে ফলো করছি, তুই একদিন প্রফেসর হবি ইনশাআল্লাহ, ঠিক আছে, একদম ঘাবড়ে যাবি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
স্যার তো বললেন তোর জন্য জগৎ খোলা আছে, এবং এখান থেকে একটু করি জামিয়া মিল্লিয়া বা আলিগড় ইউনিভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ইউনিভার্সিটি।
আপনি কি করেন ভাই? বসে বলেন, বসে বলেন। হ্যাঁ হ্যাঁ, সবজি কারবার, এটাও আমাদের সমাজের একটা মডেল, যে সবজি কারবার করে ওই তো বাপের চেহারা, দিন রাত দৌড়াতে হয়। কি মাস্টার সাহেব, সবজি কারবার করে তার মেয়েকে এখন প্রফেসর করার স্বপ্ন দেখছে ইনশাআল্লাহ। দাঁড়াবো,
না,
যাও, তুই প্রফেসর হয়ে একদিন আমাকে দাওয়াত করে ওই টাকার মিষ্টি আমার খাইয়ে দিবি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যা চলে যা, প্রফেসরই হবি তুই।
এখন এখন বিষয় হচ্ছে আমার খুব ভালো লেগেছে যে একজন বাবা তার মেয়েকে নিয়ে অত দূর থেকে এরকম একটা সেশনে এসেছে। এটা একটা বিরাট বড় ইবাদত, কিন্তু বিরাট বড় ইবাদত কি বাবা তার মেয়ের জন্য এখানে এসে বসে আছে এবং মেয়ের উত্তরণের পথ কিন্তু আরো সহজ হয়ে গেল।
অবশ্যই অবশ্যই,
সাহেব, এই যে আপনি কষ্ট পাচ্ছেন, আমি একটু আগে বলছিলাম যে আব্বার জন্য বাঁচবে, মায়ের জন্য বাঁচো, এই মানুষগুলোর জন্য বাঁচবে, দেখবে অনেক বড় হবে জীবনে।
একদম
এবং আমরা চাই কি মুস্কান সহ তোমরা যারা এখানে সবাই রয়েছো প্রত্যেকে এরকম একটা বড় জায়গায় যাবেন ইনশাআল্লাহ, রাইট?
ইনশাআল্লাহ।
তো কোনো চিন্তা নেই, মুস্কানের যদি কোনো অসুবিধা হয়, কোথায় পড়বে, কেন পড়বে, কি পড়বে, সব কিছুতে আমরা এখান থেকে হেল্প করে দেবো ইনশাআল্লাহ। আপনার কি প্ল্যান ছিল, কি হওয়ার?
এখন ফার্স্ট যখন এইচএস শুরু করি তখন ইচ্ছা ছিল যে কিছুতে একটা অনার্স নিয়ে নেট দেওয়ার, কিন্তু এখন যেহেতু 90% উঠেছে অনেক, বিশেষ করে ইংলিশে আমার নাম্বার উঠেছে 86, টোটাল নাম্বার উঠেছে 454। তো অনেক কলেজ, যেমন আমাদের কাছাকাছি কলেজ স্টেট ইউনিভার্সিটি, সেরকম নাম্বার কম দেয়। তো অনেকে আমাকে বলছে যে অন্য ইউনিভার্সিটিতে যেতে, কিন্তু সেখানে আমাকে নাম্বার কমের জন্য ইউনিভার্সিটি নিতে হয়তো রাজি হবে না, কারণ 86 অনলি একদম সামান্য নাম্বার। তো এখন আমার কী করা?
আচ্ছা ফাইন, প্লিজ সিট ডাউন। আচ্ছা, খুব ভালো একটা প্রশ্ন, রাইট? আমি বহুবারের উত্তর দিয়েছি এবং আজকে উত্তরটা দিতে আমার ভালো লাগবে, এটা আমার চেনা মাঠ, প্রায় এই প্রশ্নের এত উত্তর দিয়েছি। এখন বিষয় হচ্ছে যে আপনি 5% কম পেয়েছেন এবং তাতে করে আপনার মন খারাপ, কদিন রাতে ঘুম হয়নি, খেতে ইচ্ছে করেনি, বাড়ির বাবা মারও বোধ হয় মন খারাপ, তুই কী করলি এটা, সমাজে মুখ দেখাবো কী করে, আপনারও মনে হচ্ছে আমার জীবন বোধহয় শেষ, রাইট? বিষয়টা হচ্ছে এই জায়গায় চলে যায়। আমার কথা হচ্ছে যে 5% পেলে তো আপনি চাঁদে যাবেন না, আপনার তো ইংলিশ অনার্স দরকার, isn't it? And 5% যদি আপনি কমই পেয়েছেন বা আরও 5% বেশি পেতেন, জীবনের অবস্থানে একদমই পরিবর্তন হতো না। বিষয় হচ্ছে যে আপনি যখন চিন্তা করছেন যে ইংলিশ অনার্স নিয়ে পড়বেন, নেট দেবেন এবং কলেজে পড়াবেন, এটাই তো, এর জন্য হাজার অপশান খোলা রয়েছে আপনার, রাইট? হাজার option, thousand of options are there, you can go and you can treat it your goal, right? এইটা আমাকে শুধু চিন্তা করে নিতে হবে। এখন আপনার যে বয়স বা যে চিন্তা ভাবনা বা ম্যাচুরিটি লেভেল, তাতে করে আপনার মনে হচ্ছে আমাদের কোথাও চান্স নাই, আমি বোধহয় আমার সমস্ত প্রেডিক্টেড কলেজগুলোকে পাবো না। আসলে তা না, এখনই কাটতে হবে না, এখন অনেক অপরচুনিটিস আছে, রাইট? অনেক অপরচুনিটিস আছে। তো আপনার যেহেতু নেট পড়া, নেট দেওয়ার ইচ্ছা, আপনি একটি কলেজে ভর্তি হয়ে যাবেন যেটা আপনি গ্রাজুয়েশন হবেন। এখানে তো কলেজের কোনো বিষয় না, ভালো করে চিন্তা করুন। আপনি তো টিচার, প্রফেসর হবেন, কলেজে পড়াবেন। তা এখানে আপনি আশুতোষ কলেজ কি আর যাদবপুর ইউনিভার্সিটি কি আর বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ কি, বিষয় তো একই, সবাই গ্রাজুয়েশন করছে। একটা সময় পরে না মানুষ এসে বলে না তোমার অবস্থা কেমন, মানুষ এসে বলে তোমার আর্থিক অবস্থা কেমন, জিজ্ঞেস করে, মুখে বলে না। মানুষ এসে জিজ্ঞেস করে না যে কেমন আছো, ও বুঝে যায় যে ও কি জন্য এসছে, সেই জায়গাটা ও বলে যাবে আর কি। কেউ এসে একটা সময় বলবে না মাধ্যমিকে কত পেয়েছো, উচ্চ মাধ্যমিকে কত পেয়েছো, গ্রাজুয়েশনে কত পেয়েছো, কোন কলেজে পড়েছো, কারো কিচ্ছু যায় আসবে না। মানুষের যায় আসে তখন কি করতে পেরেছো তুমি, হ্যাঁ এইটা তো আমি আপনাকে প্রেসক্রিপশন করবো কি, আপনি যেই কলেজে ভর্তি হওয়ার জন্য যাচ্ছেন যে ওই কলেজে পাননি, তাতে করে কিচ্ছু যায় আসে না। এইটাতে মন খারাপ করার বিন্দুমাত্র কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গের আরও একাধিক কলেজ আছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে 57টা কলেজ আছে। আপনি যে কোনো একটাতে ভর্তি হয়ে যান এবং আপনি পড়াশোনা শুরু করে দিন। আমি আপনাকে প্রেসক্রিপশন করব যে ফার্স্ট ইয়ারে পড়তে পড়তে আপনি নেটের প্রিপারেশন নিতে থাকুন। ফার্স্ট ইয়ারে পড়তে পড়তে আপনি নেটের প্রিপারেশন নিতে থাকুন, সিলেবাস জোগাড় জোগাড় করুন। এতদিনে তো আমার মানে নেটের সিলেবাস আপনার এসে যাওয়া উচিত আছে, দেখুন কেমন লাগে, পড়তে কেমন লাগে, যেগুলো টিচারদের সাথে যোগাযোগ করুন, অনলাইন টিচারদের সাথে যোগাযোগ করুন এবং গ্রাজুয়েশন করতে থাকুন। এই তো that is how people will gonna live in life. এটাই হচ্ছে সিস্টেম। এর জন্য মন খারাপ করার বিন্দুমাত্র কোনো জায়গা নেই যে আপনি আপনার কলেজ পেলেন না। মনে করুন যে আপনি সবচেয়ে সেরা কলেজে ভর্তি হতে পারতেন, একই জিনিস হতো, সেখানেও আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করতেন, তারপর মাস্টার ডিগ্রি করতেন, নেট দিতেন। এই শহীদুল্লাহ কলেজেও তাই, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে ভর্তি হবেন সেখানেও তাই। এটা নিয়ে বিন্দুমাত্র কোনো অপশন নেই। আমি আমার জীবনের কথা বলি একটু কয়েক সেকেন্ডে।
মাধ্যমিক যখন দিয়েছিলাম তখন মনে হয়েছিল আল্লাহ জীবনে কিচ্ছু চাইনি, তুমি মাধ্যমিকটা আমার একটু ভালো করে দাও, আমার তো আর জীবনে কোনো আশা আকাঙ্ক্ষা নেই আর, রাইট? মনে হতো আল্লাহ আমি আর কোনোদিন কিছু চাবো না। তখন মাধ্যমিক হয়ে গেল, তখন উচ্চ মাধ্যমিক এসে না আল্লাহ মাধ্যমিক তো কিছুই ছিল না, তুমি উচ্চ মাধ্যমিক আমি তো অনার্স নিতে পারবো না, এইটা আমার তো আমি জীবনে কিছু চাইবো না। উচ্চ মাধ্যমিক হয়ে গেল, তো হয়ে গেল, তখন মনে হলো গ্রাজুয়েশন পরীক্ষা, তখন মনে হলো আল্লাহ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কোনো বিষয় ছিল না, এখন তো মাস্টার ডিগ্রি ক্যারিয়ার, এইটাতে তুমি আমাকে একটু ভালো করে দাও। যখন হয়ে গেল আমি মাস্টার ডিগ্রিতে ভর্তি হতে যাচ্ছি, তখন মনে হলো আল্লাহ এই তো নেট সেট দিতে পারবো না, এই স্কুলে চাকরি করতে পারবো না, তুমি আমাকে একটু ভালো মার্কস দিয়ে, আমার তো ওসবগুলো না হলেও চলতো। আবার যখন হয়ে গেল তখন চাকরি পরীক্ষা দিতে যাচ্ছি, তখন মনে হচ্ছে আল্লাহ কি বোকা ছিলাম, তখন মাধ্যমিকের জন্য চিন্তা করেছি, উচ্চ মাধ্যমিকের জন্য চিন্তা করেছি, আমাকে তো চাকরি দরকার একটা, তুমি আমার চাকরি দাও। চাকরি যখন হয়ে গেল এখন মনে আল্লাহ এই চাকরির জন্য এত টেনশন করেছি, এ তো সংসার ম্যানেজ করতে গেলে তো জান বেরিয়ে যাচ্ছে, রাইট? এই তো মানুষকে ডিল করতে গিয়ে তো জান বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ শ্যামরা কিনা কুলডাকি করতে করতেই তো জান যাচ্ছে, আল্লাহ ওইগুলোর জন্য এত টেনশন করেছি, তুমি এখন আমার শান্তি দাও। তো বিষয় হচ্ছে জীবনের যুদ্ধ যখন আসবে না, এই আপনি যেই জন্য চোখের পানি ফেলছেন, একটা সময় পর আপনার মনে হবে এত বোকা ছিলাম, রাইট? তো আমি আপনাকে প্রেসক্রিপশন করছি, কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে take any college from West Bengal and take admission, go for NET preparation, you will be successful inshallah. Right. কি নাম আপনার?
মুস্কান পারভিন।
কোনো রকম যদি অসুবিধা হয় কোনো কলেজে ভর্তি হতে, নিটের প্রিপারেশনের বিষয়ে বা কোনো expected college, definitely you can contact with them, আমাকে বললে আমি আপনাকে হেল্প করে দেবো, রাইট? একদম নিশ্চিন্তে থাকুন। আপনি নিশ্চয়ই, আমি এখন থেকে আগামী 10 বছর একটা সিনারিও দেখছি, আপনি সুন্দর একটা শাড়ি টাড়ি পরে এরকম হিজাব পরে আপনি একটি কলেজে পড়তে যাচ্ছেন ইনশাআল্লাহ, রাইট?
ইনশাআল্লাহ।